Audio Jungle.
নমস্কার, আমি মানসী, চলে এলাম মানসী হেসেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কি বানাচ্ছি, যদিও নামটা আপনাদের নিশ্চয়ই পরিচিত, আর উপকরণগুলো তো অবশ্যই লেবু থাকছে, শসা থাকছে, আদা থাকছে। কি বানাতে চলেছি সেটা হচ্ছে ডিটক্স ওয়াটার, যেটা আমাদের ওজন কমাতে এবং ফ্যাট কমাতে সাহায্য করবে। অবশ্যই আপনারা পুদিনা পাতাটা কিন্তু ইউজ করবেন, যেটা শরীরটাকে ঠান্ডা রাখে। আর যে পাত্রে আপনারা জল নেবেন সেই পাত্রটা যেন অবশ্যই কাঁচের হয়। তো এগুলো সরু পাতলা পাতলা করে কাটবেন, যাতে জলের সাথে অল্প সময়ের মধ্যে যেন মিক্স হয়ে যায়। তো এগুলো কাটিংয়ের পরে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা কম করে হলে 2 থেকে 3 ঘন্টা কিন্তু স্টোর করে রাখবেন। করার পর তারপরে আপনারা অল্প অল্প সারা দিন কিন্তু খেতে থাকবেন, যেটা আগেও বলেছি চর্বি এবং ফ্যাট কমাতে ভীষণই সাহায্য করে। আমি কিন্তু প্রত্যেক দিন খাই, আপনারাও কিন্তু চেষ্টা করবেন। যদি মনে করেন যে এই ডিটক্স ওয়াটারটা আমার খাওয়া উচিত, তাহলে আপনারা খেতে পারেন। জাস্ট 2 মিনিটের ক্যালমা, বেশি তো উপকরণ লাগে না। দেখো প্রত্যেক বাড়িতে কম বেশি করে শসা আর লেবুটা তো থাকে, তার সাথে তো আদাটা তো অবশ্যই, হয়তো পুদিনা পাতাটা কম বেশি করে কিন্তু ফুরিয়ে যায়, যেমন আমার আজকের ফুরিয়ে গেছে। আমি কিন্তু এটা সারা দিন অল্প অল্প করে খেতে থাকি। আমি জাস্ট এটা 2 থেকে 3 ঘন্টা পর কিন্তু এটা আমি জলটা অল্প অল্প করে পান করব। তো দেখতেই পাচ্ছ আমার এটা রেডি হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রাখতে হবে, একদমই কিন্তু সাবস্ক্রাইব না করলে চলবে না।
তো আমার এটা তৈরি হয়ে গেছে। 3 ঘন্টা পর আমি কিন্তু এটা খেতে থাকবো সারাদিন অল্প অল্প করে। আমার ছোটো পুচকু কিন্তু ভীষণ পছন্দ করে। আর চলো আমার বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। আজকের ওয়েদারটা ভালোই রয়েছে, ভীষণই সুন্দর একটা ওয়েদার, সেটাও ক্যামেরা বন্দি করলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। তো চলো।